কয়জনরে মারবো, কয়জনরে মারবো?
এটা তো কয় না কেউ।
পাঁচই আগস্টে কয়জনরে মারছে?
বুঝলো না?
তাইলে
অতীব দুঃখের সহিত জানানো যাইতাছে যে গাজীপুর চৌরাস্তা হারিকেন এলাকায় এক সড়ক দুর্ঘটনায় আজকে এক সকালে আমার বোন নিহত হয়েছে। আর এর নিহতের কারণে আজকে আমরা সকল গার্মেন্টস শ্রমিক গাজীপুরের আমরা আন্দোলন করতেছি। আন্দোলন করতেছি এর কারণে, কারণ আমাদের এখানে রাস্তার লাইন হলো চারটা, দুইটাতে আসা যাওয়া করতো, এখন ওই লাইন হচ্ছে চারটা। এখন একটা মাঝখানে যে রাস্তাটা আছে এটাতে গাড়ি এক পাশে যায় আর এক পাশে আসে, যার কারণে এখানে প্রায় দুর্ঘটনা হয়। আর এই দুর্ঘটনা আমরা সুষ্ঠু একটা সুরাহা চাই। পুলিশ সেনাবাহিনী আসছে, আমরা তাদেরকে আবেদন জানাচ্ছি যেন এটা সুস্থ একটা সমাধান হয়। এখন পুলিশ সেনাবাহিনী আসছে, তারা যৌথ মিটিংয়ে কথা বলবে শ্রমিকদের সাথে। তো আপনারা দেখতে থাকুন তারা কি কথাবার্তা বলে এবং আমরা কি দাবি জানাই। আমাদের দাবি হলো একটাই, যে এখানে হয় মাঝখানে রাস্তাটা বন্ধ করে দেওয়া হোক, আর তা যদি না করে এখানে যে গার্মেন্টস শ্রমিক কোম্পানির মালিকগুলো আছে তারা এখানে সিকিউরিটি নিয়োগ করবে। এখানে চারটা লাইনে চারটা সিকিউরিটি থাকবে, সকালবেলা তারা নিরাপত্তা দিবে। শ্রমিক যখন পার হবে তখন গাড়ি দাঁড় করাবে, গাড়ি যখন যাবে শ্রমিক দাঁড় করাবে। আমরা এটা হয় এটা চাই, আর নয় আমরা এখানে ওভারব্রিজ চাই। আর তা যদি না করে আমরা মাঝখানে রাস্তা বন্ধ করতে চাই। তা আপনারা কি বলেন অবশ্যই মতামত জানাবেন, আমাদের সাথে থাকবেন।
সেনাবাহিনী আর পুলিশ শ্রমিকদেরকে বোঝাইতেছে আমরা রাস্তা ছেড়ে দিতাম, কিন্তু আমরা রাস্তা ছাড়বো না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের এরকম কোনো প্রতিশ্রুতি না দিব। কারণ এর আগে আরো অনেকবার কথা দিয়েছে, কিন্তু তারা কথা রাখেনি। তো এবার আমরা চাই ফাইনাল একটা সুরাহা হোক, তো এখানে ওভারব্রিজের ব্যবস্থা করা হবে, আর না হলে কোম্পানি থেকে এখানে সিকিউরিটি দিবে। এটা হলো আমাদের দাবি। আর যদি না হয় তাহলে মাঝখানে রাস্তাটা বন্ধ করে দেবে। তো দেখুন আপনারা শেষ পর্যন্ত দেখুন আসলে কি দাবি আদায় হয়। তো আমরা আছি ওখানে, দেখুন কি পরিমাণ গাড়ির যানজট লেগে গেছে পুরা রাস্তায়, অনেক দূর পর্যন্ত গাড়ির যানজট লেগে গেছে। সাধারণ মানুষেরও ভোগান্তি, কিন্তু কি করবো, আমাদেরও তো দাবি মানতে হবে। দেখতে থাকুন।